তাবেয়ী যুগে এক আলেম ছিলেন, যিনি তার ন্যায় বিচারের জন্য দূর দূরান্তে পরিচিত ছিলেন। একদিন তার দরবারে দুইজন মানুষ এলেন, এক ধনী ব্যবসায়ী ও এক গরিব শ্রমিক। ব্যবসায়ী অভিযোগ করল, এই শ্রমিক আমার থেকে ঋণ নিয়েছে, এখন ফিরিয়ে দিচ্ছে না। শ্রমিক মাথা নিচু করে বলল, হে আলেম, আমি সত্যি ঋণ নিয়েছিলাম, কিন্তু ব্যবসা ক্ষতিগ্রস্ত হওয়ায় আমি এখনও দিতে পারিনি। একটু সময় দিন, আমি পরিশোধ করব। আলেম কিছুক্ষণ চুপ রইলেন, তারপর বললেন, তুমি কি শপথ করছ যে সত্য বলছ? শ্রমিক বলল, আল্লাহর কসম, আমি মিথ্যা বলছি না। তখন আলেম গভীরভাবে তাকিয়ে বললেন, এই ঋণ আমি আজ নিজের ওপর নিলাম, তোমাকে ক্ষমা করা হল। সবাই অবাক হয়ে গেল, ব্যবসায়ীও হতবাক। কিন্তু তিন দিন পর সে আলেম মৃত্যুশয্যায় ছিলেন। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি। কেউ জিজ্ঞাসা করল, হে ইমাম, আপনি এত শান্ত কেন? তিনি হেসে বললেন, যেদিন আমি এক গরিব মানুষের কষ্ট নিজের ওপর নিয়েছিলাম, সেদিন আল্লাহ আমার হিসাব সহজ করে দিয়েছেন। এই ঘটনা থেকে আমরা কয়েকটি উপদেশ পেলাম। এক, আল্লাহর পথে অন্যের বোঝা বহন করা জান্নাতের রাস্তা সহজ করে দেয়। দুই, ন্যায় বিচার শুধু রায় নয়, দয়াতেও প্রকাশ পায়। তিন, ক্ষমা করতে পারা বড়ত্বের সর্বোচ্চ নিদর্শন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো।